মামা কি করতেছেন?
মামা ছোট মরিচের জাল বেশি।
ছোট মরিচে জাল বেশি।
জি, ছোট মরিচের জালটা কিভাবে বেশি হয় ওটা দেখতেছি মামা।
মামা এই জিনিসটা কি আসলে?
মামা জিনিসটা হচ্ছে গ্রাইন্ডার, যেটা হ্যাঁ জি, আপনার বাসা বাড়িতে অনেক সময় দেখা গেছে যে ছোটোখাটো জিনিসের জন্য, অল্প কিছুর জন্য আপনাকে কত বড় গ্রাইন্ডার নামাতে হয়।
মানে গ্রাইন্ডার? ওরে মামা এত ছোট!
তো এটা দ্বারা আপনি মনে করেন যে আপনি সব কিছু গ্রাইন্ডিং করতে পারবেন, আপনি পেস্টও করতে পারবেন, এমনকি ইভেন কি আপনি জুস চাইলেও বানাতে পারবেন
মামা এটা কি আদৌ হবে এত ছোট জিনিসে?
ইনশাল্লাহ। কেন হবে না, অবশ্যই ইনশাল্লাহ।
করে দেখাতে পারবেন? দেখি কি করবেন আজকে।
আপনি জুস টুস তো এগুলো একদম নর্মাল জিনিস।
ওরে চাল,
আপনি মানে চাউল ভাইজে আপনাকে দেখাচ্ছি, চাউল গুঁড়া করে দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা দেখেন চাল কিন্তু দিয়ে দেওয়া হইলো।
হ্যাঁ ইনশাল্লাহ হবে না কেন বাবা,
মামা হবে তো? ওরে দেখেন একবারে আস্ত চাল কিন্তু দিছেন, মানে ডাবল পার্টের সেফটি।
ডাবল পার্টের সেফটি। এটার ভিতরে প্লাস্টিক বুশ দেওয়া আছে, এই কারণে আমার কাছে পানিগুলো লিকেজ করার কোনো চান্স নেই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন কীভাবে করছি, জাস্ট এটাকে এভাবে পুশ করবেন, পুশ করলে আপনার জিনিসটা অটোমেটিকলি চলতে থাকবে।
চমৎকার জিনিস দেখেন,
জি চমৎকার, অসাধারণ একটা জিনিস। আপনি চাইলে আপনার মনে বাসা বাড়িতে আপনার সব ধরনের মশলা, জিরা হইতে সব কিছু, সব ধরনের মশলা পেস্টও করে নিতে পারবেন, আদা রসুন পেস্টও করতে পারবেন, চাইলে আপনি জুসও বানিয়ে খেতে পারবেন।
দেখেন
আর কেউ যদি চান, যদি হোলসেল নিতে চান তাও নিতে পারবেন।
হোলসেলে নেওয়া যাবে মামা, হচ্ছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই ইম্পোর্ট করে থাকি, নিজেরাই সেল দিয়ে থাকি ইনশাল্লাহ তাআলা।
আচ্ছা আচ্ছা দেখেন,
খুচরা পাইকারি সব ধরনের প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা মামা দেখি কেমন হয়েছে এবার, দেখান তো খুলে। দাম কত রাখতেছেন এটার মামা? ও মাই গড, দেখেন কত সুন্দর হয়েছে।
মাত্র 1390 টাকা।
ওকে হাতে নিয়ে একটু দেখান তো দেখি কেমন হয়েছে। ওয়াও দেখেন একটু এটার মধ্যে ঢালেন তো দেখি।
দেখছেন, দেখেন
ওয়াও দেখেন খুব সুন্দর কিন্তু হয়েছে, খুব চমৎকার। মানে যারা এই ধরনের জিনিস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন,
মাত্র
এইটা মাত্র 1390 টাকা।